এই অল্প পাঁচ মিনিটের মধ্যে আমরা পুরস্কার বিতরণী পর্বে চলে যাব। শুধু বলতে চাই, আমরা চাই এই টাঙ্গাইলটি একটি নিরাপদ টাঙ্গাইল হোক, তাই না? সবাই যার যার জায়গা থেকে আমরা পথ চলবো, কাজ করবো, সেই পরিবেশটি সবাই চাই, তাই না? আমরা কি কোনো সন্ত্রাস চাই, চাঁদাবাজি চাই? আমরা চাই নিরাপদ টাঙ্গাইল। আগামী দিনে, বিগত দিনে একটি ফ্যাসিস্ট সরকার ছিল, তারা চাঁদাবাজিকে প্রশ্রয় দিয়েছে, সন্ত্রাসকে প্রশ্রয় দিয়েছে। আমরা আপনাদের কাছে ওয়াদা করতে পারি, আল্লাহ রহমতে বিএনপি যদি আপনাদের ভোটে নির্বাচিত হয়, দেশ পরিচালনার সুযোগ পায়, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান যদি দেশের দায়িত্ব পায়, প্রধানমন্ত্রী হয়, ইনশাল্লাহ এই টাঙ্গাইলে কোনো সন্ত্রাস থাকবে না, কোনো চাঁদাবাজি থাকবে না। আমরা সকলে মিলে নিরাপদ টাঙ্গাইল গড়ে তুলবো ইনশাল্লাহ। আর উন্নয়নের দিক দিয়ে সর্বোচ্চ উন্নয়ন করার চেষ্টা করব, যাতে একটি মডেল টাঙ্গাইল হিসাবে আমরা গড়ে তুলতে পারি। এটি আমি সকলের কাছে দোয়া প্রার্থনা করছি। পাশাপাশি আগামী দিনে ইনশাল্লাহ আমরা আমাদের অবস্থান থেকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান, আমাদের আদর্শের জনক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া,
আদিল শিল্পকলা কে দরকার আছে?
স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যিনি ঘোষণা দিয়ে যুদ্ধ করে এই দেশকে স্বাধীন করেছে, যিনি বাকশাল থেকে বহুদলীয় গণতন্ত্র দিয়েছে, তিনি এই দেশের উন্নয়নের জন্য কাজ করেছেন।
আচ্ছা ঠিক আছে, দাঁড়ান, অনুষ্ঠান শেষ করিনি।
এই যে আজকের জলবদ্ধতা, একটু বৃষ্টি নামলেই কিন্তু টাঙ্গাইল শহরে অনেক জায়গা ডুবে যায়, কিন্তু এক সময় এই অবস্থা ছিল না, খাল ছিল, খালে পানিগুলি প্রবাহিত হয়ে যেত, বৃষ্টির পানি। ড্রেনেজ ব্যবস্থা সেই খালগুলি পরিপূর্ণভাবে ভরে ফেলেছে বিগত ফ্যাসিস্ট সরকারের দোসররা। তারা তাদের পকেট ভারী করার জন্য এই খালগুলি ভরাট করেছে। আমাদের দেশনায়ক তারেক রহমান বলেছে, আগামী দিনে বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতা আসলে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের খাল খনন কর্মসূচি চালু করা হবে। এবং এই একত্রিশ দফায় ফ্যামিলি কার্ডের কথাও কিন্তু বলা হয়েছে যে বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে ফ্যামিলি, প্রত্যেক ফ্যামিলি একটি করে ফ্যামিলি কার্ড পাবে। সেই কার্ডটি থাকবে মাদের নামে, মারা যাতে সংসার চালাতে পারে, সাহায্য হয় সংসার চালাতে। প্রিয় ভাই ভাই ও বোনেরা, মাদের নামে কেন থাকবে? মারা যাতে সংসারে সম্মানিত হয়, সেই জন্য নারীর মর্যাদা বৃদ্ধির জন্য সেটি বিএনপি চিন্তা করেছে। আর এই যে আমার যারা ছাত্রীরা আছেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া অবৈতনিক শিক্ষা ব্যবস্থা চালু করার কারণেই কিন্তু আজকে নারী শিক্ষার পরিমাণ কিন্তু বৃদ্ধি পেয়েছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান বলেছে, আগামী দিনে বিএনপি ক্ষমতায় আসলে প্রাথমিক পর্যায় থেকে শিক্ষার মান বৃদ্ধি করা হবে, যাতে করে প্রথম থেকে ফাউন্ডেশনটি ভালো থাকে। এবং একটি কথা বলেছেন, সকলে মিলে দেশ গড়ে তুলতে হবে।
ভাই
সেই জন্য ইদানিং উনি স্লোগান দিয়েছেন, ভোট দিব ধানের শীষে, দেশ গড়ব মিলেমিশে।
আছে, আলহামদুলিল্লাহ ভালো। শিল্পকলা, শিল্পকলা।
এই দেশটি আমাদের সবার, এই দেশটি আমরা সকলে মিলে গড়ে তুলতে হবে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা
আমি সর্বশেষ বলতে চাই, আমাদের প্রফেসর জুলফিকার আলী যে মোটিভেশনাল কথাগুলি বলল, বাস্তবতা কিন্তু তাই।
ঠিক আছে ভাই।
মারা চায় তার সন্তানরা সবচেয়ে ভালো লেখাপড়ায় শিখুক এবং সমাজে অবদান রাখুক, পরিবারেও অবদান রাখুক। আমার মেয়ে, গতকাল আমি এবং আমার ওয়াইফ বসেছিলাম আমার মেয়ের সাথে, ও ও লেভেলে পরীক্ষা হয়েছে, ও লেভেলে প্রত্যেকটিতেই এ পেয়েছে, দুইটাতে এ স্টার পেয়েছে। তো ওর মা চায় যে ও সায়েন্স পড়বে, ও সায়েন্স অনেক ভালো করেছে, ওর ইচ্ছা হচ্ছে ও ব্যারিস্টার হবে। তো এই নিয়ে দুইজন কথা বল, পরবর্তীতে ওর মা কনভিন্স করতে সক্ষম হয়েছে যে না, ও সায়েন্সেই পড়বে, ও রাজি হয়েছে। তো আমি মাঝখানে ছিলাম, আমি বলেছি আমার মেয়ে যেটা চায় সেইটাই আমি চাবো, আগে মেয়েকে কনভিন্স হতে হবে। তো ওর মা ওর ওকে কনভিন্স করতে সক্ষম হয়েছে, পরে সিদ্ধান্ত হয়েছে যে না, ও সায়েন্সেই পড়ালেখা করবে। বিষয়টা হচ্ছে মারা, গার্ডিয়ানরা বাচ্চাদের ভালো কিন্তু সবচেয়ে বেশি বুঝে। কাজেই ইদানিং কিন্তু একটি প্রবণতা আছে, মাদেরকে বা গার্জেনদেরকে ছেলে মেয়েরা উল্টা ভাবে বুঝাতে চেষ্টা করে যে আমরাই বেশি বুঝি। কিন্তু খেলোয়াড়রা যখন খেলে মাঠে, দর্শকরা কিন্তু ভালো বুঝে যে খেলোয়াড়রা কোথায় ভুল করছে। যদিও খেলোয়াড়রা বেশি, দর্শকরা খেলা জানে না, কিন্তু দর্শকরা কিন্তু বুঝতে পারে যে খেলোয়াড়রা কোনটা ভুল করছে, কোনটা করলে ভালো হতো। সেই রকম গার্ডিয়ানরা তারা কিন্তু বুঝতে পারে যে আমার বাচ্চাটা কোন পথে গেলে ভালো হতো। কাজেই আমি আহ্বান জানাবো যে মাদের কথা শোনার জন্য, তারা কিন্তু সন্তানের ভালোর জন্যই কথা বলে। আগামী দিনে ইনশাল্লাহ আমরা সকলে মিলে ঐক্যবদ্ধভাবে আমরা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান যেটি বলেন যে এই দেশটি আমরা সকলে মিলে গড়ে তুলব, আমরা এই দেশের সকলের সহযোগিতা কামনা করছি। পাশাপাশি এই টাঙ্গাইলের সকল মানুষের আমি সহযোগিতা কামনা করে আগামী দিনে ইনশাল্লাহ আমরা ঐক্যবদ্ধভাবে পথ চলব, এই আশা, এই প্রত্যয় ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হোক, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।